হ্যাঁ ছুটকি,
কি হয়েছে মা, বলো বলো।
হ্যাঁ ছুটকি, তোর জন্য আর বোন চুটকির জন্য দুটো বল খাবার এনেছি।
তাই নাকি?
হ্যাঁ, বোন কোথায় গেল?
বোন তো খেলতে গেছে।
তাহলে তুই কোনটা নিবি নিয়ে নে, আমি বোনেরটা দিয়ে দেব।
ঠিক আছে মা। আমি দুটো খাই, বোন জানতে পারবে না।
না না, বোন দেখলেই খুব কান্নাকাটি করবে।
ঠিক আছে, না এটা বোনের, এইটা আমার।
হ্যাঁ ঠিক আছে, আমি বোনকে দিয়ে দেব।
ও মা, ও মা, তাড়াতাড়ি আসো।
হ্যাঁ ছুটকি, ডাকছিস কেন?
মা মা এই দেখো তোমার জন্য কি এনেছি।
আমার জন্য কি এনেছিস?
মা মা তুমি না পাচার খেতে ভালোবাসো, তাই তোমার জন্য পাচার নিয়ে এসেছি।
আমার জন্য পাচার এনেছিস?
হ্যাঁ, এই দেখো, তুমি না খেতে ভালোবাসো।
পাচার কি? দেখি দেখি। এই এটা তো আচার।
হ্যাঁ,
কিসের আচার এটা?
আমের আচার। এই নাও নাও, তুমি না খেতে ভালোবাসো, নাও তুমি আগে খাও।
হ্যাঁ, তুইও তো খেতে ভালোবাসিস, তুই আগে খেয়ে দেখ।
ঠিক আছে। হুম, নাও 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 নাও, খুব দারুণ।
ঠিক আছে, আমিও একটা খেয়ে দেখি। ছুটকি আমার সোনা মেয়ে, ভালো মেয়ে। হুম, খুব টেস্টি।
হুম।
ছুটকির জন্য একটা বিগ আপ ঠান্ডা নিয়ে এসছি আর একটা টুটি ফুটি নিয়ে এসছি। যাই ছুটকিকে দিয়ে আসি, ছুটকি খুব খুশি হবে। এই ছুটকি, ওরে বাবা, এ তো ভূত! আমি পালাই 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 পালাই।
ও মামা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
ভূত আবার মামা বলছে কেন?
আরে আমি ছুটকি,
এটা কি পড়েছিস?
এটা তো মুখোশ পড়েছি। এই
দেখো আমি তো ভয় পেয়ে গেছি। এ দেখ তোর জন্য আমি কি নিয়ে এসেছি, নে নে, একটা টুটি ফুটি আর একটা ঠান্ডা।
ই আমার সোনা ভালো, আমি খুব খুশি। ইয়ে
আয় ছুটকি, পটল ভাজি খাবি?
কি খাবো?
আয় নে।
খুব টেস্টি।
ভালো।
হুম,
আয় ছুটকি,
কি হয়েছে মা, বলো বলো।
কি করছিস?
এই তো মা, একটু দাঁড়িয়ে আছি।
দাঁড়িয়ে আছিস?
হ্যাঁ।
এই দেখ আমার হাতে এটা কি বলতো?
কি এটা? পিঠে।
এই পিঠেটার নাম বলতে পারলে এটা তোকে দিয়ে দেব।
তাই?
হুম,
লুচি পিঠে,
হয়নি
ফুল পিঠে,
হয়নি
লাঠি পিঠে।
হয়নি। আচ্ছা তো আমি খেয়ে নিচ্ছি, পারবি না কিছু না।
তাই তো আমি বলছি বলছি।
ইয়ে নিয়ে নিলি?
হ্যাঁ, আমি এর নাম জানি না, তাই আমি নিয়ে নিলাম, আমি খাবো এখন।
দেখেছো এটা কি পিঠে? শোন, মালপোয়া।
মাল, ও
মালপোয়া পিঠে খেয়ে দেখ তো কেমন টেস্টি।
দারুণ।